বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন এই পৃথিবীতে মানুষের অস্তিত্ব কিভাবে এলো আর সর্বপ্রথম এই পৃথিবীতে কি ছিল? আসুন সবকিছু দেখে নিই এই ভিডিওতে। এটার জন্য আমাদেরকে যেতে হবে 650 কোটি বছর আগে, যখন কোনো মানুষের অস্তিত্বই ছিল না, ছিল শুধু এই পৃথিবীতে ডাইনাসর আর ডাইনাসর। কিন্তু এই ডাইনাসর আজ পৃথিবী থেকে কিভাবে বিলুপ্ত হলো দেখুন। সেই যুগে গ্রহাণু অর্থাৎ ধূমকেতু পৃথিবীতে আছড়ে পড়ে এবং শেষ হয়ে যায় ডাইনাসরের রাজত্ব, সাথে আরো 14টি প্রজাতি। তখন এই পৃথিবী পুরো হাহাকার। ঠিক তার 2000 বছর পরেই আসে এই প্রজাতির প্রাণী, যার মধ্যে ছিল একটি বানর, অন্য একটি ছিল অ্যাডিপিথেকাস। অ্যাডিপিথেকাস 4.4 মিলিয়ন বছর আগে সোজা হয়ে হাঁটতে শিখেছিল। তবুও এরা বেশিরভাগ সময়ই গাছের ওপর থাকতো, কেননা তখন তারা খুবই দুর্বল ছিল, কারণ তাদের মাথায় কোনো বুদ্ধি ছিল না আর না ছিল কোনো পশুর সঙ্গে লড়াই করার শক্তি। তাই তারা সুরক্ষিত থাকার জন্য বেশিরভাগ সময়ই গাছের ওপর কাটাতো। আর এমন করেই তারা 3.7 মিলিয়ন বছর কাটিয়ে ফেলে এবং তারা এতদিনে শিকার করতেও শিখে যায় এবং শক্তিশালী হয়ে ওঠে। আর এমন করে যত দিন যায় তত আকৃতি চেঞ্জ হতে থাকে। আর ঠিক আজ থেকে 1.1 মিলিয়ন বছর আগে তারা মানুষের রূপে পরিণতি হয়। আর ঠিক তারা এই সময়েই হঠাৎ করে বুদ্ধিমান প্রাণী হয়ে ওঠে।